Hello everyone and welcome back to the channel. আমি চিরশ্রী। আজকে নতুন একটা দিনে নতুন একটা vlog নিয়ে দিনটা শুরু করলাম। তো চলো, আজকে এখন বাজছে প্রায় নটা, হ্যাঁ প্রায় নটা বাজছে। এখন থেকে vlogটা শুরু করলাম। সকাল থেকে শুরু করতে পারিনি, সকালবেলায় তো লুচি আলু ভাজা করে মেয়েকে টিফিন দিয়ে দিয়েছি। মেয়ে তো স্কুল চলে গেছে সেই কখন, সাড়ে পৌনে সাতটার সময় গাড়ি এসেছিলো, চলে গেছে। তারপরে তো একটু বসেছিলাম, তারপরে সবজি টবজি কেটে রান্নাবান্না অলরেডি অনেকটা হয়ে গেছে। এখানেই দেখো গাঁদাল পাতা ভিজিয়ে রেখেছি, এখানে হচ্ছে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছি, দুটোকে নিয়ে বড়া হবে, ঠিক আছে, গরম গরম বড়া ভাজা হবে। আর এখানে হচ্ছে রান্না, এই যে এটা হচ্ছে কি আমড়ার চাটনি হচ্ছে, এটা এটা হচ্ছে কচু কুমড়ো পুঁই শাক দিয়ে একটা তরকারি হচ্ছে। এখানে হচ্ছে এটা ভাজা হয়ে গেছে অলরেডি, এটা ঘি করলা ভাজা, আর এটা হচ্ছে ডাল। এই তো হচ্ছে রান্না। আর এটা এটা হচ্ছে লাউ পোস্ত হবে, এটা এটা হচ্ছে আলু দিয়ে লাউ দিয়ে একটা পোস্ত করব। চলো এই তো সব রান্না হচ্ছে, রান্না হয়ে যাক, তারপর তোমাদের কাছে আসছি রান্নাগুলো দেখানোর জন্য, ঠিক আছে? আজকে তো হাটবার, আজকে আবার দেরি হবে জানি। আর যেহেতু হাটবার, আজকে এখন হাট আসবে, সেগুলো গুছিয়ে রাখবো, তারপর মাছ আসবে, মাছ রান্না হবে, এসব করতে করতে একটু আজকে লেট হবে। তো চলো একটু পরে আসছি তোমাদের কাছে।
এখন কিন্তু বিকালবেলা, বিকালবেলায় চলে এসেছি একটু আমাদের এখানে এক রাঢ়েশ্বরের মন্দির রয়েছে, মানে শিবের মন্দির। তো সেখানে আমি আর বৌমনি মিলে চলে এসেছি, আমাদের দুই মেয়েকে পড়তে দিয়ে আমরা চলে এসেছি একটু এই মন্দিরে। তো এখানে এসে একটু বসেছিলাম, বসে অনেক দিন পর এলাম। তো এখানে একটু বসলাম, একটু বৌমনি সিঙ্গারা নিয়ে এলো, সেটা খেলাম, আর বসে বসে লোকজন দেখছিলাম। তো এই রাঢ়েশ্বরের মন্দির থেকে দেখো আমরা আর একটা জায়গায় গেছিলাম, সেটা হচ্ছে একটা ছোট পার্কে। তো পার্কে গিয়ে অনেক দিন পর দেখলাম, মানে এমনি সময় যখন মেয়েদেরকে নিয়ে যাই তখন তো ওরাই দোলনার মধ্যে দোলে বা অন্য বাচ্চারা দোলে। তো আজকে দেখলাম পার্কটা একটু ফাঁকা ফাঁকাই রয়েছে।
দেখে ভীষণ ভালো লাগলো। দেখলাম দোলনাগুলো সব ফাঁকা রয়েছে, তাই দোলনায় চেপে পড়লাম সেই ছোট্টবেলার মতন। আর কি বলবো, এত সুন্দর লাগছিল, হালকা হালকা করে বসে বসে দুলছিলাম। আর উপরের আকাশটা দেখো কি সুন্দর। আর যাওয়ার সময় আকাশটা এত সুন্দর ছিল, কিন্তু যে ক্যাপচার করব সেই উপায় ছিল না, কারণ ফোনটা গেছিল।